এই মাসলায়, এই বিষয়ে বর্তমান সময়ের সকল ওলামায়ে কেরাম একমত যে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট না দিলে ইমান থাকার কোনো সুযোগ নেই। সব মুসলমানদের তো একটাই দল থাকার কথা, মুসলমানদের আবার দল দুইটা সাথে দশটা হয় কিভাবে? এটাই তো আমার বুঝে আসে না। আপনি বুঝেন না কারা আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের জন্য কথা বলে? এটা শুধুমাত্র ইসলামপন্থীরাই বলে আল্লাহ তাআলার আইন কায়েমের পক্ষে। ইসলামের পক্ষে ভোট না দিলে ইমান থাকবে না, এ কথাটি কি সঠিক? বিষয়টি পরিষ্কার করার জন্য অনুরোধ করা হলো। ইসলামের পক্ষে ভোট, এটা একটু আগে বুঝে নেন। ভোট কি? ভোট মানে হলো আপনার সমর্থন। আপনি কাকে সমর্থন করবেন আর কাকে সমর্থন করবেন না, এটার সিদ্ধান্ত দিয়ে দেওয়ার নাম হলো ভোট। তাহলে আপনি যদি আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, একামতে দিনের কথা বলে তাদেরকে ভোট না দেন, ইসলামপন্থীদেরকে ভোট না দেন, তাহলে আপনি কাকে ভোট দিলেন? একদম সহজ কথা, সেটি আপনি ইসলামের বিপক্ষের শক্তিকে ভোট দিলেন। আর ইসলামের বিপক্ষের শক্তিকে ভোট দেওয়ার পর ইমান থাকার কোনো সুযোগ নেই। এখানে ওই মলম মেখে কিছু মানে নয় ছয় করে বুঝ দিয়ে থাকতেও পারে, হইতেও পারে, অসুবিধা কি, এসব কথা বলার কোনো সুযোগ নাই। এটা হলো মুনাফিকিতা। এই ধরনের আচরণ প্রকাশ করা চরম মুনাফিকিতা। তো ইমান থাকার কোনো সুযোগ নাই যদি ইসলামের সপক্ষের শক্তিকে আপনি ভোট না দেন। আমি কোনো কথা বলি না যে এই দল করা যায় ওই দল করা যায় না, আমি বলছি ইসলামের সপক্ষের শক্তির কথা। আমি আপনাকে বলছি না জামাত ইসলামীকে ভোট দেন, আমি আপনাকে বলছি না ইসলামী আন্দোলনকে ভোট দেন, আমি বলছি ইসলামের পক্ষের শক্তিকে ভোট দেন। তো এই মাসলায়, এই বিষয়ে বর্তমান সময়ের সকল ওলামায়ে কেরাম একমত যে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট না দিলে ইমান থাকার কোনো সুযোগ নেই। এটা হলো আপনি কি আল্লাহর পক্ষে আছেন নাকি আল্লাহ তাআলার পক্ষে নাই? আপনি কি আল্লাহ রাসূলের পক্ষে আছেন নাকি আল্লাহ রাসূলের পক্ষে নাই? এটির একটি চূড়ান্ত সিদ্ধান্ত আপনি দিয়ে দিলেন। আপনি বললেন আল্লাহর পক্ষের শক্তি বিজয়ী না হয়ে আল্লাহর বিপক্ষের শক্তি বিজয়ী হোক। এই ভোট দেওয়ার পর আপনি কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন, কিসের তাকওয়া প্রদর্শন করেন, কিসের একশো দানার তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, কিসের করেন এগুলি? কিছু বুঝে করেন না না বুঝে করেন? আগে রায় দিয়ে দিলেন আমি জাহান্নামীদের পক্ষে, আল্লাহ বিরোধী শক্তির পক্ষে, আর এরপর সুবহানাল্লাহর অর্থ কি? আপনি কি বুঝে শুনে কালেমায়ে শাহাদাত পড়েছেন নাকি তোতা পাখির মতো পড়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার পক্ষের শক্তিকে সহযোগিতা করার জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন। এই পক্ষের শক্তি ক্ষমতায় যাবে কি যাবে না এইটার ফয়সালা দেওয়ার দায়িত্ব আপনার না, কিন্তু পক্ষের শক্তির পক্ষে থাকা এটা আপনার দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। যারা ন্যায়পরায়ণ, যারা ভালো, যারা সৎ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহ ভীরু, তাদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা অন্যায়কারী, পাপাচারী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মানুষদের উপর জোর জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, তাদেরকে সহযোগিতা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখন কি আপনার বিবেক মরে গেছে? আপনি কি চিন্তা শক্তি রহিত হয়ে গেছে? আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি বুঝেন না কোনটা আল্লাহ তাআলার পক্ষের শক্তি আর কোনটা বিপক্ষের শক্তি? আপনি বুঝেন না কারা আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের জন্য কথা বলে? এটা শুধুমাত্র ইসলামপন্থীরাই বলে আল্লাহ তাআলার আইন কায়েমের পক্ষে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য বার বলেছেন, বারবার বলেছেন, এক সূরায় তিন চারবার বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যারা আল্লাহ তাআলার বিচার ফয়সালা বাস্তবায়নে সচেষ্ট নয়, ওয়াদা করে না, মানুষদের কাছে একথার ঘোষণা দেয় না আমরা ক্ষমতায় গেলে আল্লাহর আইন বাস্তবায়ন করব, তারা ফাসিক, তারা জালিম, তারা কাফির। না, আপনি বলেন আপনি কাদের পক্ষে থাকবেন? ফাসিক, কাফের, জালেমদের পক্ষে থাকবেন নাকি আল্লাহওয়ালা পরহেজগারদের পক্ষে থাকবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিবেক দিয়েছে, বিবেক খাটিয়ে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন কি আল্লাহর পক্ষের শক্তির পক্ষে থেকে জান্নাতে যাবেন নাকি বিপক্ষ শক্তির সমর্থন করে জাহান্নামের রাস্তায় এগিয়ে যাবেন। আপনারা দেখেছেন গত ফ্যাসিস্ট আমলেও ভোটের জন্য সরকার বলেছে, এখন আবার আরেক দল বলছে, কি বলছে? কি বলছে? আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করব না। আপনাদের কি মনে আছে বিগত ফ্যাসিস্ট সরকার এই কথা যে বলেছিল যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করব না? ভোট নেওয়ার কারসাজি, কৌশল।
ঠিক একই কথা কিন্তু আবার এখন আরেকটি দল বলছে, তারা বলছে কি, আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। কিন্তু এটা সাহস করে বলতে পারলেন না, আমাদেরকে ভোট দেন, ক্ষমতায় গেলে আমরা কোরআন সুন্নাহ পুরোটাই বাস্তবায়ন করব। বাস কিল্লাপতে। তাহলে এত দলই তো দেশে থাকে না। আপনি এটা বলেন আমি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করব, দেখি আপনাকে ভোট কে না দেয়। আলেম ওলামারা আপনার ভোট কেন্দ্র পাহারা দিবে, সব দল মিলে একটি দল হয়ে যাবে। সব মুসলমানদের তো একটাই দল থাকার কথা, মুসলমানদের আবার দল দুইটা সেটা দশটা হয় কিভাবে, এটাই তো আমার বুঝে আসে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের সময় দল কটা ছিল? তাবি তাবে তাবিদের আমলে দল কটা ছিল? তার মানে যে চিন্তার বিবর্তন হয়ে নানা দলে বিভক্ত হয়ে যাওয়া, এইটাই হলো কুফুরি কাজ, যে কাজটা আমরা মুসলমান হয়ে ঠান্ডা মাথায় মনে করি এটা ইসলামের কাজ। ইসলামের সাথে রাজনীতি থেকে যারা আলাদা করেছে তারা এই কাজটা মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ইসলাম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। তারা ঠান্ডা মাথায় এই কথাটা মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, কোনো সুযোগ নাই। আমরা কথা বলার সময় অনেকেই একটু মানে চাপা চাপা কথা বলে যাই, পরিষ্কার করে কথা বলি না। এটা হলো বড় মুশকিল। অনেকে অনেক রকমের চিন্তা করেন, আমাদের ওই চিন্তা নাই। পরিষ্কার কথা হলো আপনাকে ইসলামের পক্ষের শক্তির সাথেই থাকতে হবে, বাইরে থাকার কোনো সুযোগ নাই। যদি মনে করেন আপনি আপনার ইমানকে সেভ করবেন, যদি মনে করেন আপনি আপনার দিনকে সেভ করবেন। কিছু মানুষ দেখবেন এই ইলেকশনের আগে নানা রকমের ইসলামের পক্ষের কথা বলবে, লেবাস ধরবে, যেটা আপনার ফ্যাসিস্টের আমলে দেখেছেন, নানা রকমের পোশাকের পরিবর্তন করবে। যখন ইলেকশনে তাকে আপনি জিতিয়ে দিবেন, সে ক্ষমতায় চলে যাবে। সুম্মা ইলাইহি তুরজাউন। যেমন কুকুরের লেজ বাঁকা ছিল, ওই এই বাঁকাই থাকবে, এটা সোজা করা যাবে না। চেতনার পরিবর্তন হয় না, শুধু ভোট নেওয়ার জন্য বয়ানের পরিবর্তন হয়। বয়ান ভিন্ন হয় কিন্তু চেতনার কোনো পরিবর্তন হয় না। সুতরাং এখন সুযোগ এসেছে এই তাওহীদি জনতা যারা বিশ্বাস করে আল্লাহ আছেন, রাসূল আছেন, আখিরাতে জবাব দিতে হবে, আল্লাহ তাআলার কাছে যা যা সামনে দাঁড়িয়ে আমার সকল কাজের জবাব দিতে করতে হবে, এই বিশ্বাস যারা করেন তাদের ঈমান বাঁচানোর, ঈমানের পক্ষে কথা বলার সুযোগ এসেছে। এই মুহূর্তে ভিন্ন পন্থায়, ভিন্ন জায়গায়, ভিন্ন ব্যালট বাক্সে ভোট দেওয়ার কোনোই সুযোগ নেই।
যদি আপনি মনে করেন আল্লাহ তাআলাকে খুশি করবেন, কারণ আমাদের এর বাইরে কিন্তু নতুন কোনো পদ্ধতি নেই। আমরা এখন বন্দুক ধরে মানুষদেরকে মেরে হত্যা করে একটা জঙ্গি রাষ্ট্র কায়েম করে একটা ত্রাস তৈরি করে ক্ষমতা যাওয়ার যে রাজনীতি, এই রাজনীতিতে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই। আমরা জানি যে এই প্রচলিত পদ্ধতি, যে পদ্ধতিতে ভোটিং পদ্ধতিতে অথবা গণতান্ত্রিক পদ্ধতি যা আছে, এই পদ্ধতি ইসলামের পদ্ধতি না। কিন্তু আপনাকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে অন্য কিছু ব্যবহার করার কোনো সুযোগও নেই। কাজে আমাদেরকে আমাদের ইমান বাঁচানোর স্বার্থে, আল্লাহ তাআলার দিনকে বিজয়ী করার স্বার্থে অবশ্যই আমাদেরকে আগামী নির্বাচনে ভোট দিতে হবে ইসলামপন্থীদেরকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।